আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম হযরত টং টং শাহ আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা ইয়ামনীর দরবারে, দলগ্রামে। এই মুহূর্তে আমি রওজা শরীফের দিকে যাচ্ছি। আমি এখান থেকে দাঁড়িয়ে সালাম দিব, আপনারা সাথে থাকুন। ওয়াসো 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 বাবা, ওকে বাবা, আমার দেখা যায়। এই মুহূর্তে আমি হযরত টং টং শাহ আলাইহিস সালাম দিব। আসসালামু আলাইকুম ইয়া উলিয়া উলিয়া। আপনারা যারা উলিয়া উলিয়ার ভক্ত, প্লিজ কমেন্টে হযরত টং টং শাহ বাবাকে সালাম সালাম জানিয়ে দেবেন। আমি অদম বাবার দরবারে আসছি। আল্লাহ অলি দরবারে আসলে মানুষের মন ভালো হয়ে যায় এবং সহি নিয়ত আসলে অনেক নিয়ত আল্লাহ পাক আল্লাহর এই নেক বান্দার উসিলায় পূরণ করে দেন। আপনারা বেশি বেশি আল্লাহর অলি দরবারে আসবেন, আল্লাহর অলির কাছাকাছি থাকবেন, আপনাদের দুনিয়া আখিরাতের পথটা সুগম হবে, মানে ভালো হবে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর হযরত টং টং শাহ বাবার মাজারটা হচ্ছে হবিগঞ্জ সদর উপজেলার লুকরা ইউনিয়ন, লুকরা ইউনিয়নে দলগ্রামে। আপনারা আসবেন, আশা করি এই জায়গায় আসলে শান্তি পাবেন। এই যে বাবার কাছাকাছি আসছি, শান্তি লাগতেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।